Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে, ভোলা মাছের ঝাল। তো খুব কম উপকরণে খুব কম তেলে দারুণ রেসিপি হবে, তোমরা দেখতে থাকো। কড়াতে তেল দিয়েছিলাম, তেল গরম হয়ে গিয়েছে। মাছ হলুদ লবণ লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন ছেড়ে দেবো একটা একটা করে। তো মাছগুলো দিয়ে দিয়েছি, মাছটা ভাজার জন্য আমি ছেড়ে দেবো। ভাজা হয়ে গিয়েছে, লাল লাল করে দিচ্ছে, এখন আমি তুলে নেব। তো এইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। তো তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, অল্প করে কালো জিরে দিয়ে দেবো, দিয়ে দেবো পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ ভাজার জন্য ছেড়ে দেবো। একটাই ভাজা হয়ে এসছে, এখন আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটাও ভালো করে ভাজতে দেবো আমি। টমেটোটা আমার ভাজা হয়ে গিয়েছে, আমি খুন্তি দিয়ে একটু চেপে চেপে গলিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা এক চামচ। ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা কেটে যায়। দিয়ে দেবো এক চামচ আদা ও জিরে বাটা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চামচ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ভালো করে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেবো জল। তো জল দিয়ে দিয়েছি তরকারিতে, এখন ফোটার জন্য ছেড়ে দেবো কিছুক্ষণ। তো ঝোলটা ফুটে উঠেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। ফোটার জন্য ছেড়ে দেবো কিছুক্ষণ। তরকারিটা আমার একদম রেডি। আমি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। এখন আমি লাবিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকে এই পর্যন্তই থাক, আবার ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।